দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট করতে পারে সিপিআইএম, এমনটাই সিপিআইএম কেন্দ্রীয় নেতৃত্ব জানিয়েছেন প্রকাশ কারাত। তবে স্বাভাবিকভাবে প্রকাশ বাবুরাই কার্যত রাজনৈতিক মহলে তিনি আজকে পরিষ্কারভাবে চিত্রটা জানিয়েছেন, কেননা সিপিআইএমের একাধিক রাজ্যে যখন কর্মসূচি, তখন কেরালাতে বামেদের লাল দুর্গই বলাই যেতে পারে। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তিনি বলেন কংগ্রেস সর্বস্তরে লোকসভার বিরোধী দল হিসেবে, কেননা রাজ্য রাজনীতিতেই কংগ্রেসের সঙ্গে জোটের বড় বার্তাই দিলেন সরাসরি প্রকাশ কারাত। তবে স্বাভাবিকভাবে ছাব্বিশ টিভি ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন দর্শক বন্ধুগণ, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। একই সঙ্গে মোহাম্মদ সেলিমদেরও কি বার্তা আছে পশ্চিমবঙ্গের জন্য, এটাই শুধু সময়ের অপেক্ষা। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটি বিধানসভা আসনে জোট।